আমি এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। সবগুলো উপকরণ তেলের মধ্যে ভাজতেছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি টমেটো, ওগুলো দিয়ে নাড়াচাড়া করতেছি। এবার এগুলো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মিক্স মশলা। সবগুলো উপকরণ মিক্স করতেছি, তেলের মধ্যে ভাজি করতেছি। দিয়ে দিচ্ছি হালকা একটু পানি মশলাগুলো মেশানোর জন্য। এবার তেলের মধ্যে সব মশলা কষাই নিচ্ছি যতক্ষণ না তেলগুলো উপরে উঠে না আসে। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা রুই মাছের ডিমগুলো। আমি এখানে রুই মাছের ডিমটাই রান্না করতেছি। একটু পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কে মাছের ডিম কে কীরকম ভাজি করেন কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা আমার ভিডিও দেখেন তারা কীরকম ভাজি করেন আর আমি কীরকম ভাজি করি আপনারা বলে যাবেন। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা কি এভাবে ভাজি করেন নাকি অন্যভাবে? এবার আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার সাথে লেগে যেতে পারে। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে ঘন ঘন নাড়তে হবে, না হলে এগুলো পড়ে যাবে। ঘন ঘন নাড়তে হবে। এবার আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার রান্না হয়ে গেছে, খাওয়ার জন্য প্রস্তুত।